পুরা দেশের মানুষ কিন্তু সর্বক্ষণিকভাবে একটা আতঙ্কের মধ্যে থাকবে যে এই বুঝি আবার হাসিনা আসলো, বিদেশি চাপে পড়ে গভর্নমেন্ট নিয়ে আসলো।
বা ইন্ডিয়া ওনাকে তালেবান নেতা বানিয়েছে।
এবং মোদির সঙ্গে ওনার বাক্যালাপ যেটা করা হয়েছে সেটা উনি বলছেন, বলে নিয়ে উনি এটা বলছেন।
হ্যাঁ,
এখন এটা কি ইঙ্গিত করে মোদির যে কথা উনি বলেছেন, মোদির কথার মধ্যে কি এমন কিছু আছে, কোনো শব্দ আছে যে মনে হয় যে তারা আমাদেরকে চাপ দিচ্ছে? আমি তো ওনার কথা তো বুঝি নাই, থাকলে তো উনিও বলতেন সেটা নিশ্চয়ই, যখন বলতে পারছেন এটাও বলতেন, কিন্তু সেটা তো উনিও বলেন নাই।
না,
এখন বিদেশি শক্তি বলতে আর কে চাপ দিতে পারে আমাদের এখানে?
কিন্তু একটির কথা বলেনি, কিছু বিদেশি শক্তি, তার মানে
নেপাল চাপ দেবে নাকি মালদ্বীপ চাপ দিবে আমি জানি না, ভুটানও দিতে পারে, I am not sure. আশেপাশে দেশ আর কে আছে? আমেরিকা তো ওনার সঙ্গে আছে, আমেরিকা তো ওনার খুবই ক্লোজ, তাই না? আমেরিকার প্রেসিডেন্ট উনি গেলে পরে জড়াই ধরে, তো অনেক ক্লোজ তো। তো আমেরিকার তো আর না নিশ্চয়ই, তাহলে আর কে চাপ দিবে? আমি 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 হিসাব করার চেষ্টা করতেছি। মিয়ানমার মনে হয় না, মিয়ানমার কীভাবে চাপ দিবে?
চীন আছে, রাশিয়া আছে,
চীনের সঙ্গে তো ওনার সঙ্গে হেভি সম্পর্ক, উনি তো কয়দিন আগে চীন থেকে ঘুরে আসলেন। যে কে চাপ দেবে আমি তো বুঝতে পারছি না। তো এইগুলো হলো কি জানেন, মানে আমরা যখন আগে স্কুলে পড়তাম, পড়াশোনা করতাম, যখন রেজাল্ট খারাপ হইতো, বাপে বলতো রেজাল্ট খারাপ হলো কেন, তখন অজুহাত দিতাম, স্যার কোত্থেকে কি প্রশ্ন করে, অমুক করে তমুক করে, সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করে, হ্যাঁ
পড়ায়নি। হ্যাঁ,
উত্তরের সঙ্গে মিল নাই।
এগুলি আমাদের হয় নাই, উনি সিলেবাসের বাইরে থেকে প্রশ্ন করছে বলতাম। তো বা মাঝে মাঝে হাফা কিছু বলতো না, পরে একসময় বলতো যে সিলেবাসে প্রশ্ন করলে তো সবার জন্য সিলেবাসের বাইরে, তাহলে ও কেমনি কেন 90 পায়, তুই 30 পাস কেন? এটা হয়তো ওনাকে ভালোবাসতে দিকে সবসময় বলতো না, মাঝে মাঝে দু একদিন বলতেন। ওনার হলো একই অবস্থা যে ভাই অজুহাত তো আমরা তৈরি করতে পারি, আপনি কাকে শোনাচ্ছেন? আমাকে সবচেয়ে বড় কথা আপনি কাকে শোনাচ্ছেন? বিদেশি চাপ আছে ওনাদের উপর, কী কারণে চাপ আছে? আওয়ামী লীগকে ফেরানোর ব্যাপারে চাপ আছে। ওকে, আপনি কি এই চাপটাকে অনার করেন? আপনি কি এই চাপে ভয় পান? যদি ভয় পান তাহলে ফিরে নিয়ে আসেন, আর যদি ভয় না পান তাহলে বলেন কেন যেটা আপনি প্রমাণ করতে পারবেন না? আপনি কি প্রমাণ করতে পারবেন? প্রমাণ করেন। সরকার প্রমাণ করুক না, সরকার যে জনগণকে একটা জুজুর ভয় দেখাচ্ছে প্রমাণ করুক।
জি
যদি প্রমাণ না করে তাহলে কি হবে? পুরা দেশের মানুষ কিন্তু সর্বক্ষণিকভাবে একটা আতঙ্কের মধ্যে থাকবে যে এই বুঝি আবার হাসিনা আসলো, বিদেশি চাপে পড়ে গভর্নমেন্ট নিয়ে আসলো। গভর্নমেন্ট বলুক বিদেশি চাপ আছে, আমি এই এই প্রক্রিয়া গ্রহণের মাধ্যমে সেই চাপকে নিউট্রালাইজ করে দিচ্ছি, বলুক না। তো এইগুলো হলো কি, মানে এমন এমন কথা বলা যেটা প্রমাণও করতে হয় না, কেউ প্রমাণও চায় না, কিন্তু এটা যদি কোনো উন্নত দেশ হতো।
জি। মাসুদুল্লাহ, আপনার সঙ্গে একটু যুক্ত করি, সেটি হচ্ছে যে এনসিপি নেতা সারজিস আলম বলেছেন যে ওনার যে আন্তর্জাতিক যে ভাবমূর্তি, যেটি সেই ইমেজ রক্ষা করার জন্যই উনি এটি বলছেন, বা যেটি আজকে দেখলাম যে সারজিস আলম বেশ আক্রমণাত্মক হয়েছেন ওনার প্রতি।
সারজিস আলম আজকে অনেক কিছু বলছে, দেখলাম সে আওয়ামী লীগ সম্পর্কে অনেক কথাবার্তা বলছে। এখন না আমি এনসিপির নেতাদের কথাবার্তা খুব একটা গুরুত্ব দিই না, আমি আর দিই না, বহুত বহুত দেওয়া হয়ে গেছে, আপনারাও বহুত দিতেন। কিছু হইলে পরে একটা মানে মনে করেন একটা প্যানেল হলো, তিনজনের প্যানেল, দুইজনের প্যানেল, অবধারিতভাবে একটা এনসিপির পোলাপানকে নিয়ে আসতেন। তো ওইটা দেখে এদের দেখে আপনারা একটু কমাইছেন, তো আপনাদের কারণে আমিও একটু গুরুত্ব ওদের কম দিচ্ছি আর কি। ওরা বলতেছে বলুক, সমস্যা কি। সারজিস আলম আজকে বলতেছে যে আওয়ামী লীগ এদেশে আর রাজনীতি করতে পারবে না, ভালো কথা, বয়স কম, আমরাও দেখবো অনেকদিন বাঁচবে, উনিও দেখবে যে আসতে পারে কি পারে না, উনি ওনার ভালোভাবে দেখবে তারা। তবে এগুলি এইভাবে বলা ঠিক না। আর ওনারা আন্তর্জাতিক ভাবমূর্তির কথা যেটা বলতে চাচ্ছেন, এটা বলার মাধ্যমে ডক্টর ইউনূসের আন্তর্জাতিক ভাবমূর্তিকে উন্নত হবে। উনি তো আন্তর্জাতিক বিশ্বকাপের সঙ্গে জড়াই নিচ্ছেন। উনি যখন কোনো দলের নাম না বলেন, কোনো দেশের নাম না বলেন, কোন দেশটাকে আন্তর্জাতিকভাবে চাপ দিচ্ছে, তখন তো সব দেশের দিকে কিন্তু ওনার ইঙ্গিতটা হচ্ছে। সবাই মনে করতে আমাকে বলছে, আমাকে বলছে, এদিকে ওনার আন্তর্জাতিক ইমেজ বাড়বে, বাড়বে না। ডক্টর ইউনূসের আন্তর্জাতিক ইমেজ না, আমি এখন যেটা বুঝি আর কি,
জি,
ওনার কিছু আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন দেশে কিছু বন্ধু বান্ধব আছে, এবং ওনার তো বয়স হয়েছে, বয়সজনিত কারণে সবাই অবসরপ্রাপ্ত। আমরা যে মাঝখানে শুনলাম না ওনার সঙ্গে কে কে কোন কোন দেশের বিশ্ব নেতারা, আমি খুব মন দিয়ে পড়ছি রে ভাই, একটা বিশ্ব নেতা বর্তমানে নেতা না, সবাই অবসরপ্রাপ্ত সাবেক নেতা।
বিশ্ব নেতারা
তো সাবেক নেতা তো আমাদের শেখ হাসিনাও, আর শেখ হাসিনা যে বসতো তাহলে বলতে পারতেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আসছে। ভাই সাবেকের বেল নাই, সাবেকের বেল নাই, আপনি বর্তমানে আলাপ করেন, ওখানে একজন বর্তমান নেতাও নাই। তো সাবেক কিছু বয়স্ক লোক ওনারা ওনার বন্ধু বান্ধব ওনার কাছে গেছে, আলাপ সালাপ করছে, তাদের নিয়ে ছবি তুলছে। আমার জানার খুব ইচ্ছা, আমার মানে উনি তো আসবেন আগামীকালকে বোধহয় আসবেন, আমার জানার খুব ইচ্ছা, আমি সরকারের কাছে আমি আবেদন জানাবো, হাতে পায়ে ধরে কই ভাই, প্রিয় সরকার আপনি একটা কাজ করেন, খালি কাজটা হলো গিয়া যে আপনারা এই সফরে কত টাকা ব্যয় করছেন এই হিসাবটুকু দেন, এবং সঙ্গে ব্রেকআপটা দেন, যে কোন খাতে কত টাকা ব্যয় করছেন, কাকে কত টাকা পার ডিএম দিচ্ছেন, আপনি দুই কন্যা কত করে পাইছে প্রতিদিন, এটা একটু জানা আমার খুব আগ্রহ আছে।
রওনা করেছেন, কি অর্জন করেছেন?
কারণ টাকাটা তো আমি দিচ্ছি না, জনগণ হিসেবে তো আমার এখানে এক পয়সা দুই পয়সা আধা পয়সা কিছু না কিছু তো আছে। তা আমি এটা একটু জানতে চাই। আর এই যে আপনার এই যে প্রাক্তন কতগুলি বয়স্ক লোকের পুনর্বাসন পুনর্মিলনী না বয়স্ক, এইখানে আপনি কত টাকা ব্যয়, সেটা আপনি ব্যয় করছেন, সেই হিসাবটা আমাদেরকে দেন। আপনার বন্ধু বান্ধবের চা খাওয়াইতে যে আপনি কত টাকা খরচ করছেন ভাই, জনগণের কষ্টের টাকা।